হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা আটতলা বিল্ডিংয়ের মেশিন রুমে আসছি। এটা হচ্ছে একটা মেশিন রুমের ফিক্সড ল্যাডার। এই হচ্ছে একটা দরজা, দরজাটা অবশ্যই বাইরের দিকে খুলবে। দরজাটার সাইজ সাত ফিট হাইট, তিন ফিট উইথ। এটা স্ট্যান্ডার্ড, এর বাইরেও দেওয়া যায় কম বেশি কাস্টমাইজ করে। মেশিন রুমের ভেতরে একটা লাইট, একটা সিলিং ফ্যান, এটা হচ্ছে মোটর হ্যাঙ্গিং করার জন্য হুক, এটা এক্সস্ট ফ্যান। লিফটের ম্যাটেরিয়ালসের মধ্যে থাকবে, এটা হচ্ছে লিফটের কন্ট্রোল ক্যাবিনেট, মানে কন্ট্রোল বক্স, লিফটের কন্ট্রোল বক্স, এটা এআরডি, এখানে এটা এভিআর। কেবলগুলো এরকম ওয়েল ডেকোরেটেড হয়ে ডাকটিনের মধ্যে দিয়ে যাবে। এটা মোটরের বেজ, এটা মোটর, এটা হচ্ছে ওভার স্পিড গভর্নর, এটা হচ্ছে ডিবি বোর্ড, ডিস্ট্রিবিউশন বোর্ড। এখানে মেইন কেবল আসবে টোটাল পাঁচটা, তিনটা থ্রি ফেজ, একটা নিউট্রাল এবং একটা আর্থিং। ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে এভিআরে যাবে, এভিআর থেকে এআরডি হয়ে কন্ট্রোলারের মধ্যে পাওয়ার পাস হবে। আর কন্ট্রোলারের ডিরেকশনে মোটর বা অন্যান্য যে যন্ত্রাংশগুলো চলবে। ধন্যবাদ।